বলেন আল্লাহু আকবার। আরে বিশ্বনবীর উম্মত, আল্লাহর গোলাম, আমার নবী সেজদার মধ্যে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে কানবে। আমার নবী বলবে, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। আমার নবী সেজদায় পড়ে যখন কানবে, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, এমন ভাবে আমার নবী কাঁদতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয় বলে, হাবিব, আপনি দুনিয়ার জমিনে কম কাঁদছেন না। ওগো নবীজি, আপনি দুনিয়ার জমিনে কম কাঁদছেন না। কাফেররা আপনাকে নির্যাতন করছে, আপনি কাঁদছেন। আপনি মক্কা নগরীতে কাঁদছেন, মদিনাতে যায়ও কাঁদছেন, আপনি মক্কার সামনেও কাঁদছেন। ওগো নবীজি, আপনি কম কাঁদছেন না। দুনিয়ার জমিনে উম্মতের জন্য চোখের পানি ফালা ফালা কাঁদছেন। আমার হাবিব, মাথাটা উঠা, আর চিৎকার কইরেন না, আর চোখের পানি ফেলেন না, আমি আল্লাহ পাকের সহ্য হয় না। নবী গো, আপনি মাথা উঠান, আপনি মাথা উঠান। আমার নবী জাহান্নামকে দেখা এমন ভাবে মালিককে ডাকতে থাকবে রে, সেজদার মধ্যে পইরা আমার নবী ডাকবো, আল্লাহ আপনি হইলেন রহমান, আল্লাহ আপনি না রহিম, আপনি না অনেক মায়া, আপনি না অনেক দয়া। দুনিয়াতে শুনেছি আপনি না বান্দারে অনেক মায়া করবেন, দুনিয়াতে শুনেছি আপনি না বান্দাকে অনেক মাফ করবেন। আয় আল্লাহ, জাহান্নামের আগুন যেমন ভাবে আসতেছে, 70,000 ফেরেশতারা 70,000 শিকল লইয়া, এক একজন ফেরেশতার হাতে 70,000 শিকল থাকবে, 70,000 শিকলগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে জাহান্নাম যখন সামনের দিকে আসতে থাকবে, আমার নবী কানবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ফেরেশতারা রে, যা যা, আমার যে বান্দাগুলা দুনিয়ার জমিনে আমি মালিকের ভয়ে চোখের পানি ফালা ফালা কাঁদছে, ও মুমিন, মাদ্রাসার ছেলেরা দেখবেন, আলেম ওলামারা দেখবেন, তাবলীগের সাথীরা দেখবেন, দিনদার যারা তারা দেখবেন, রাত্রিবেলা ওইটা 3টার সময় তাহাজ্জুদের নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, সেজদাটা মাটির লগে লাগায়া দেয়, আল্লাহর কাছে সেজদা দিয়া কপালটা লাগাইয়া চোখের পানি দুইটা চাইরা জার জার করে কান্দে। এখন বর্তমান জামানায় যে হারে গুনার প্রতিযোগিতা লেগেছে বর্তমান জামানার মধ্যে, যে হারে প্রতিযোগিতা লেগেছে, গুনার প্রতিযোগিতা আছে কিন্তু তওবার প্রতিযোগিতা নাই। বান্দা গুনাহ করতে মজা পায় কিন্তু তওবা করার কথা ভুলে যায়, ঠিক কিনা বলেন? আহা আফসোস, কই নবীর উম্মতের খাসিয়ত তবিয়ত থাকার কথা ছিলেন যে গুনাহ করছে তো তওবা করে ফেলবে। আর এখন বর্তমান সময় গুনাহ করতে ভালোবাসে কিন্তু তওবা করতে ভুলে যায়, ঠিক কিনা বলেন? সুদ খাইতে মজা লাগে, কি বলেন? হ্যাঁ, হালালটা তিতা লাগে, সুদটা মজা লাগে। হ্যাঁ, হালালটা মজা লাগে না, ঘুষ মজা লাগে। হ্যাঁ, বর্তমান সমাজে যে জিনিসটা সবচেয়ে বেশি প্রচলিত, যেটা না বললে নয়, এটা হইল কেউ বিদেশে আছে, বিদেশের মধ্যে বিদেশ থাকে, কত টাকা আছে? হুজুর 25-30 লাখ টাকা আছে। ব্যাংকের মধ্যে আছে, ইন্স্যুরেন্স। হ্যাঁ মাশাআল্লাহ, হুজুর কইতেছে ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স আছে। হ্যাঁ, তো ভাই আপনি যদি কোনো কাজ টাজ করেন না, পোলাপানও বাহিরে বেশি একটা সুবিধা না, তো খান কেমনে? কব বয়া বয়া খাই। কি করে খা? বৈশা বৈশা খা। কো কেমনে? কো কিছু টাকা রাখলাম ব্যাংকের মধ্যে, এটা থেকে বয়া বয়া খাই। ব্যাংকে যা রাখছে এটা থেকে কি করে খা? বৈশা বৈশা খা। আহা, 20 লাখ টাকা রাখছে, বৈশা বৈশা খাইতো, ব্যাংক থেকে লোন নিতেছে, সুদ নিতেছে, বৈশা বৈশা খায়। শরম, নবীর উম্মত শরম থাকার দরকার। যে আল্লাহ সুদকে হারাম করছে, সম্পূর্ণ হারাম, আর ওই সুদরারে আমি আরাম করে নিছি, বৈশা বৈশা খা। নাউজুবিল্লাহ দিন না।
আজকে গুনার একটা প্রতিযোগিতা শুরু হয়েছে, প্রতিদ্বন্দ্বী, কার চাইতে কে বেশি গুনাহ করতে। কেউ 1 লাখ টাকা সুদ দিলে কয় আমি দিব 2 লাখ টাকা সুদ, 3 লাখ দিলে কয় আমার কম আছে নি, আমি দিব 4 লাখ। আয় হায়, একটা ব্যবসা কি খুলছে, ব্যবসা, ফুজি ছাড়া রুজি, টাকা জায়গা দিতে হ্যাঁ, আর এবারে মাস শেষে চলতেছে সুদ। অথচ সুদ আল্লাহ পাক আমার নবীও বলেছেন সুদ সম্পূর্ণ হারাম। হারাম খাইয়া ইবাদত করলে এই ইবাদত আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না। নাউজুবিল্লাহ বলেন। নবীর উম্মত কিভাবে সুদ খায়? নাউজুবিল্লাহ। নবীর উম্মত ঘুষ খায়। আয় হায় হায়। সুদের বর্তমানে পৃথিবীতে সুদের চারা লাগাইছে। মনে রাখবেন, নির্লজ্জের মতো সুদ না খায়া এই জিহ্বাটা কেটে ফেলা দেওয়া যায় না। সুদ খাওয়ার চাইতে নির্লজ্জ জিহ্বাটা কেটে ফেলায় দেওয়া ভালো, ঠিক না বলেন? আহা, পৃথিবী প্রত্যেকটা জায়গায় জায়গায় স্থানে স্থানে গুনার প্রতিযোগিতা। এখন বর্তমান দেখবেন আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া অঞ্চল সহ গোটা দেশেই, বাংলাদেশের মধ্যেই অনেকের ফসলগুলো নষ্ট হয়ে গেছে, অনেকের ফসল নষ্ট হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। অথচ লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা খরচ করে ধান রোপাইছে, ক্ষেত লাগাইছে, কিন্তু সব নষ্ট হয়ে গেছে। এখন কি করে নষ্ট হয়েছে দিকে বিভিন্ন ইলোলিয়াম কিলোরিয়াম টালটু বাল্টু যায় কৃষি অফিস থেকে যোগাযোগ করে আর এইগুলো আইন না ক্ষেতের মধ্যে দেয় বাঁচবার লেগে। কন আমরা গ্রামের মধ্যে কয় না যে উস্তাদের মার শেষ, উস্তাদের মার শেষ। আল্লাহ কয় আমি ধরলে তোর কিলোরিয়াম মিলোরিয়াম কোনো কিছু করতে পারবে বলেন? আল্লাহর ক্ষমতা বেশি না ঔষধের ক্ষমতা বেশি? জোরে বলেন না, কার ক্ষমতা বেশি? আল্লাহ। বলেন না আল্লাহ, আল্লাহ। আল্লাহ কই থাকে? আসমানে। আল্লাহ কই থাকে? বান্দা থাকে। ক্ষমতা কার? তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে, তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমার গোলাম গো অন্য কারণ, আমি তোমার গোলাম গো অন্য কারণ, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ, বলেন সবাই আল্লাহ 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 আল্লাহ। বিশ্বনবীর উম্মত, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন থাকেন আসমানে। আমার মালিক এমন মালিক রে, আমার মালিক যদি থাকে আসমানে, আমার মালিক হুকুম চলে তামাম জাহানে। সুবহান। রে বিশ্বনবীর উম্মত, আল্লাহর গোলাম, আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন যদিও থাকে আসমানে রে, কিন্তু আমার মালিকের হুকুম কিন্তু তারা তামাম পৃথিবীর জাহানের মধ্যে চলে। তার কারণ আমার আল্লাহ হইল এক, আল্লাহর মতন এত সমকক্ষ কেউ নাই, আমার আল্লাহর মতো এত বড় মালিক কেউ নাই, আমার আল্লাহর মতো এত বড় ক্ষমতাশীল কেউ নাই, আমার আল্লাহর মতো এত বড় পাওয়ার কেউ নাই, আমার আল্লাহর মতো এত বড় বাদশা কেউ নাই। তামাম পৃথিবীর যতগুলা বাদশা আছে রে, সব বাদশা যদি আমার আল্লাহকে না মানে রে, আমার আল্লাহর কোনো কিছু আসে যায় না। আল্লাহ বলেন, এই বাদশা তোরা কে বানাইছে? আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে মাহশারায় হাসরের ময়দানে কিছুক্ষণ পর জোরে জোরে আল্লাহ পাক রব্বুল আলামিন হুঙ্কার দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক রব্বুল আলামিন চিৎকার দিবে, কে আছো এ দুনিয়ার রাজা বাদশা কই আয় আয় আয়। আল্লাহ পাক ডাক দিবে, ও দুনিয়ার রাজা বাদশা কই আয় আয় আয়, আমার সামনে আয়। কারো সাহস হবে না আল্লাহ পাকের সামনে দাঁড়ানোর জন্য। তার কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হুঙ্কারে জান্নাত জাহান্নাম পর্যন্ত কাঁপতে থাকবে। আল্লাহ তাআলার হুঙ্কারে ফেরেশতারা পর্যন্ত কাঁপতে থাকবে। আল্লাহ তাআলার হুঙ্কারে প্রত্যেকটা নবী রাসূল পর্যন্ত কাঁদতে থাকবে। একমাত্র আমার নবী, আমার নবী রে, আমার নবী সিরাতুল মুস্তাকিম খাতামুন নবিয়্যিন রহমতে আলম নবী। আমার নবী বাদ দিয়ে প্রত্যেকটা নবী থরথর থরথর করে কাঁপতে থাকবে। একমাত্র আমার নবী রাহমাতুল লিল আলামিন সেজদার মধ্যে পড়ে কানবে আর কবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। সুবহান। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। আরে বিশ্বনবীর উম্মত, আল্লাহর গোলাম, আমার নবী সেজদার মধ্যে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে কানবে। আমার নবী বলবে, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। আমার নবী সেজদায় পড়ে যখন কানবে, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও। এমন ভাবে আমার নবী কাঁদতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, হাবিব, আপনি দুনিয়ার জমিনে কম কাঁদছেন না। ওগো নবীজি, আপনি দুনিয়ার জমিনে কম কাঁদছেন না। কাফেররা আপনাকে নির্যাতন করছে, আপনি কাঁদছেন। আপনি মক্কা নগরীতে কাঁদছেন, মদিনাতে যায়ও কাঁদছেন, আপনি মক্কার সামনেও কাঁদছেন। ওগো নবীজি, আপনি কম কাঁদছেন না। দুনিয়ার জমিনে উম্মতের জন্য চোখের পানি ফালা ফালা কাঁদছেন। আমার হাবিব মাথাটা উঠা, আর চিৎকার কইরেন না, আর চোখের পানি ফেলেন না, আমি আল্লাহ পাকের সহ্য হয় না। নবী গো, আপনি মাথা উঠান, আপনি মাথা উঠান।
আমার নবী জাহান্নামকে দেখা এমন ভাবে মালিককে ডাকতে থাকবে রে, সেজদার মধ্যে পইরা আমার নবী ডাকবো, আল্লাহ আপনি হইলেন রহমান, আল্লাহ আপনি না রহিম, আপনি না অনেক মায়া, আপনি না অনেক দয়া। দুনিয়াতে শুনেছি আপনারা বান্দারে অনেক মায়া করবেন, দুনিয়াতে শুনেছি আপনারা বান্দাকে অনেক মাফ করবেন। আয় আল্লাহ, জাহান্নামের আগুন যেমন ভাবে আসতেছে, 70,000 ফেরেশতারা 70,000 শিকল লইয়া, এক একজন ফেরেশতার হাতে 70,000 শিকল থাকবে, 70,000 শিকলগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে জাহান্নাম যখন সামনের দিকে আসতে থাকবে, আমার নবী কানবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ফেরেশতারা রে যা যা, আমার যে বান্দাগুলা দুনিয়ার জমিনে আমি মালিকের ভয়ে চোখের পানি ফালা ফালা কাঁদছে, ও মুমিন, মাদ্রাসার ছেলেরা দেখবেন, আলেম ওলামারা দেখবেন, তাবলীগের সাথীরা দেখবেন, দিনদার যারা তারা দেখবেন, রাত্রিবেলা ওইটা 3টার সময় তাহাজ্জুদের নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, সেজদাটা মাটির লগে লাগায়া দেয়, আল্লাহর কাছে সেজদা দিয়া কপালটা লাগাইয়া চোখের পানি দুইটা সাইরা জার জার করে কান্দে। আয় আল্লাহ, পৃথিবীর মানুষকে তুমি সব দিয়েছ, আমাকে কেন দিবা না, আমারে দেও। আমি নিজের চোখে দেখেছি অনেক মাদ্রাসার ছাত্রদের বাবা নাই, মা নাই, বয়ান করতে দূর দূরান্ত যায়, তারা দেখি কান্দে, চোখের পানিটা ফালায়া কান্দে আর কই, হুজুর আমার তো আম্মা নাই, আমার শখ ছিল, আমার আম্মার শখ ছিল আমি বড় হইয়া হুজুর হমু, আপনার মতো নরমভাবে বয়ান করব, আমার আম্মা আমার বয়ান শুনে দিলটাকে ঠান্ডা করবে। হুজুর আমার আম্মা নাই, কারে দেখাই রে দিলের ব্যথা, কারে দেখা। ওই বাচ্চাগুলা রাত্রিবেলা সেজদা দিয়া মালিকের কাছে কান্দে। এমন ভাবে অনেক বুজুর্গরা রাত্রিবেলা সেজদা দিয়া চোখের পানি ফালায়া ফালায়া কান্দে আর কয়, আল্লাহ গুনাহ করছি, কেউ দেখছে না, কিন্তু তুমি তো দেখছো। আয় আল্লাহ, চার দেওয়ালের ভিতরে গুনাহ করেছি, পৃথিবীর মানুষ না দেখলেও তুমি দেখেছ। আয় আল্লাহ, গুনাহ করছি বটে, কিন্তু না বুঝা গুনাহ করছি। আয় আল্লাহ, গুনাহ করছি বটে, কিন্তু খালেস তওবা করতেছি, আর জীবন কোনোদিন গুনাহ করব না। আয় আল্লাহ, জিন্দিগির গুনাহগুলা মাফ করে দাও। আয় আল্লাহ, চার দেওয়ালের ভিতরে গুনাহ করেছি, কেউ যদিও না দেখে, তুমি আল্লাহ দেখেছো। আয় আল্লাহ, এই গুনার জন্য যদি হাসরের ময়দানে ধরো রে, আমার উপায় থাকবে না। আল্লাহ ডাক দেয়া বলবে, ফেরেশতারা রে, এমন ভাবে আমার যে বান্দাগুলা রাত্রিবেলা উঠা চোখের পানি ফালা ফালা কাঁদছে, ওই বান্দাগুলা চোখের পানিগুলা জমাই কইরা বাটির মধ্যে রাখা ছিল, ওই পানিটা নিয়ে আসো, জাহান্নামের দিকে ছিটে মার। আল্লাহ পাকের ওয়াদা, ফেরেশতারা দৌড়াইয়া যে বান্দাগুলা আল্লাহর ভয়ে কাঁদছিল তাদের চোখের পানিগুলা জমাই করে রেখে দিয়েছিল রে, ওই পানিগুলো আইনা জাহান্নামের দিকে যখন ছিটায় মারবে রে, আল্লাহ পাকের কুদরত, ওই পানি, চোখের পানি, বান্দার চোখের পানি জাহান্নামের মধ্যে পড়তে দেরি হবে রে, এই জাহান্নাম তৎক্ষণাৎ তার জায়গার মধ্যে যাইতে দেরি করবে না। এই কারণে জাহান্নামের ভয়ে কান্দা যাবে তো ইনশাআল্লাহ। এই সবাই কানবেন তো ইনশাআল্লাহ। তওবা করলে মালিক মাফ করে দেয়। এখন বর্তমান জামানার মধ্যে এই যে রিজিকের একটা অভাব, রিজিকের কারণে মানুষ হাহাকার করতেছে, ক্ষেত লাগাইতেছে কিন্তু ফসল নষ্ট হয়ে যাচ্ছে, রিজিক নাই। এর একমাত্র কারণ কি? বান্দার গুনার কারণ। কিসের কারণ বলেন? হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ বলেন, নাম শুনছেন না? প্রসিদ্ধ একজন তাবি, হ্যাঁ, অনেক বড় বুজুর্গ, আল্লাহ ওয়ালা মানুষ। হাসান বসরি ওনার খানকার মধ্যে বসা, তখন এক লোক যাইয়া হাসান বসরির সামনে হাজির, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাসান বসরির সামনে যায় বলতেছে, হুজুর আমি একজন আপনার মুরিদ। হুজুর আপনার কাছে আসার কারণ হইল আমার অনেকগুলা ফসল ছিল, হঠাৎ করে অগ্নিকুণ্ড আইসা, আগুন আইসা আমার সব ফসলগুলা পোড়ায়া ধ্বংস করে ফেলছে। এখন দেখবেন বাংলার জমিনে অনেক কৃষক কাঁদতেছে, আল্লাহ, অনেক দিনমজুর মানুষ কাঁদতেছে, চোখের পানি ফালায়, আরে অনেক কিছু খাইতে চাই কিন্তু দামের কারণে খাইতে পারে না। এইগুলার কারণ হইল বান্দার গুনাহ। হযরতে হাসান বসরির কাছে আইসা বলতেছে, হুজুর আমি আপনার একজন মুরিদ, আমার তো অনেকগুলা ফসল ছিল, কিন্তু হঠাৎ করে আমার ফসলগুলা একটা অগ্নিকণ্ঠ আইসা আমার ফসলগুলা ধ্বংস করে দিয়েছে, আমার ফসল ধ্বংস হয়ে গেছে। এখন আমি কি খামু, আমার বাচ্চারা কি খাবে, আমি কেমনভাবে চলবো? হুজুর আমার ফসলগুলা যে নষ্ট হয়ে গেছে, এই ফসলগুলার জন্য এখন আমি কি করতে পারি? হযরত হাসান বলে, যাও আল্লাহর কাছে তওবা করো। কার কাছে তওবা করো?
হাসান বসরির কাছ থেকে সবক নেওয়া লোকটা হাসান বসরির দরবার থেকে বিদায় হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর আর একটা লোক এসেছে, আইসা বলে, হুজুর আমার একটা কূপ ছিল, কূপ, কূপ চিনেননি? কুয়া, কূপ থেকে আগের মানুষ পানি উঠাইতো। হুজুর আমার একটা কূপ ছিল, এই কূপের পানি দিয়া আমি নিজে চলতাম, আমার ফ্যামিলির মানুষও চলতো, গোটা এলাকার মানুষও এই কূপ থেকে পানি নিয়ে চলতো। হুজুর আমার কূপের পানিগুলো তো শুকায় গেছে রে, এখন আমি কি করতে পারি? এখন তো আমিও পানি পাইতাম না, আমার ঘরেও পানি পাবে না, আমার মহল্লার মানুষও পানি পাবে না, আমি চলাফেরা কেমনভাবে করব? হুজুর সবক দেন, কি করতে পারি? খাদিম হাসান, হাসান বসরির খাদেম পাশে বসা। হাসান বসরি বলে, ভাই আপনি কূপের পানি শুকায় গেছে, যান আল্লাহ তাআলার কাছে তওবা করেন। হাসান বসরির কাছ থেকে তওবার সবক লইয়া এই লোকটা বিদায় হয়ে চলে গেলেন। কিছুক্ষণ পর আর একটা লোক আসছে, আইসা বলতেছে, হুজুর আমার অনেক দিন যাবৎ আমার স্ত্রী গর্ভে বাচ্চা হয় না, সন্তান হয় না, কি করতে পারি? অনেকগুলো পদ্ধতি ব্যবহার করলাম, কিন্তু আমার তো সন্তান হয় না, অনেক দিন যাবৎ আমি সন্তান নিতে পারতেছি না, আমার একটা সন্তানের প্রয়োজন, আমার স্ত্রী গর্ভে সন্তান হয় না, কি করতে পারি? কিছুক্ষণ পর হাসান বসরি বলে, ভাই আপনি যান আল্লাহর কাছে যায় তওবা করেন। সুবহানাল্লাহ। খাদিমে হাসান বলে, হুজুর আমি আপনার পাশে বসা, বুঝতে পারতেছি না, ডাক্তারের কাছে বিভিন্ন রোগের রোগীরা যায়, বিভিন্ন রোগের কথা বলে, ডাক্তারের প্রেসক্রিপশনের মধ্যে বিভিন্ন রোগের ঔষধ লেখে, প্রেসক্রিপশনের মধ্যে যার গ্যাস্ট্রিকের ঔষধ লেখে, যার আলসার তার আলসারের ঔষধ লেখে, যার জ্বর তার জ্বরের ঔষধ লেখে। হুজুর আপনার কাছে রোগী আসলো অনেকগুলা, কিন্তু ঔষধ দিলেন একটা মাত্র সবক, এই ওষুধটা হইল তওবা। তার কারণ কি? হযরত হাসান বসরি ডাক দিয়ে বলে, খাদেম, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মালিক, জমিনের বান্দা যখন জমিনের মধ্যে মারামারি কাটাকাটি হানাহানি বেশি করে শুরু করে রে, আসমানের মালিক যদি নারাজ হয়ে যায়, সর্বপ্রথম আসমানের মালিক নারাজ হইয়া আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দেয়। বৃষ্টি বন্ধ করে দেওয়ার কারণে এই লোকের কূপের পানি শুকায়া গেছে রে। জমিনের মানুষগুলা অতিমাত্রায় গুনাহ করার কারণে আসমানের মালিক নারাজ হয়ে গেছে রে। এই কারণে আল্লাহর পক্ষ থেকে গজব আইসা তার ফসলগুলা নষ্ট করে দিয়েছে। আর ওই লোকটার গুনার কারণে তার স্ত্রীর গর্ভের মধ্যে সন্তান হচ্ছে না। এর বিশ্বনবীর উম্মত, আল্লাহর গোলাম, আমার মালিক এমন মালিক রে, আমার মালিক বান্দা যদি গুনাহ করে তারপর আসমান থেকে আমার মালিক গজব দেয় না। বান্দা যখন অতিমাত্রায় গুনাহ করে রে, আসমানের মালিক নারাজ হয়ে গেলে আসমান থেকে আযাব আসতে থাকে। এর নবীর উম্মত, বর্তমানে এখন জমিনের মধ্যে বৃষ্টির প্রয়োজন, কিন্তু বৃষ্টি হচ্ছে না। এখন জমিনের মধ্যে কিন্তু পানি হচ্ছে না। এখন জমিনের মধ্যে অতিমাত্রায় ফসলের প্রয়োজন, কিন্তু ফসল হচ্ছে না। তার কারণ হইল বান্দা যত গুনাহ করতেছে আল্লাহর পক্ষ থেকে তত গজব আসতেছে, আর নাজ নিয়ামত রিজিকগুলো বন্ধ হয়ে যাইতেছে। খাদিমে হাসানের কাছে অনেকগুলা রোগী রোগ লিয়া গেল রে, কিন্তু খাদিমে হাসান বসরি সবক দিল একটা তওবা। এক তওবার মাধ্যমে অবশ্যই হইতে পারে বান্দা যদি খালেস তওবা করে, আয় আল্লাহ জিন্দেগির গুনার জন্য অনুতপ্ত হইলাম, আর কোনোদিন গুনাহ করব না। আয় আল্লাহ আজকের পর থেকে খালেস তওবা করলাম, আর কোনোদিন মিথ্যা কথা বলবো না। আয় আল্লাহ আজকের পর থেকে খালেস তওবা করলাম, আর কোনোদিন সুদ খাবো না। আয় আল্লাহ আজকে থেকে খালেস তওবা করলাম, আর কোনোদিন ঘুষ খাবো না। আয় আল্লাহ আজকে থেকে খালেস তওবা করলাম, আর কোনোদিন মানুষের মনে কষ্ট দিব না। এমন ভাবে যদি বান্দা নিজের গুনাহগুলা নিজে স্মরণ কইরা মালিকের কাছে চোখের পানি ফেলা কানতে পারে রে, আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ পাকের কাছে বান্দা খালেস তওবা করতে দেরি রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার তামাম জিন্দেগীর গুনাহগুলা মাফ করতে দেরি করবে না। সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরে বিশ্বনবীর উম্মত, আল্লাহর গোলাম, হাসান বসরি যেমন ভাবে, হাসান বসরি তার মুরিদদেরকে যেমন ভাবে তওবার সবকটা শেখায়া দিছে, এরে নবীর উম্মত, হাত দুইটা আগায়া দেন, পাও দুইটা আগায়া দেন, আপনাদের হাতে পায়ে ধরে বলি রে, আসমানের মালিক আপনার গুনার কারণে নারাজ হয়ে গেছে, আজকে রাত্রি থেকে তওবা করেন, আজকে খালেস তওবা করেন। রাত্রিবেলা এক্সট্রা দুই রাকাত নামাজ পড়িরা নামাজের শেষে এক্সট্রা এক্সট্রা সেজদা লাগাইয়া আল্লাহ পাকের কাছে ওয়াদা করেন আর খালেস তওবা করেন, আল্লাহ জিন্দেগিতে যা করেছি ভুল করেছি, আজকের পর থেকে আর কোনদিন গুনাহ করবো না, আজকের পর থেকে আর কোনোদিন মিথ্যা কথা বলবো না, আজকের পর থেকে আর কোনোদিন সুদ খাবো না, আজকের পর থেকে আর কোনোদিন ঘুষ খাবো না, আজকের পর থেকে আর কোনোদিন নেশা করবো না, আজকের পর থেকে আর কোনোদিন কোনো মুমিনের মনে কষ্ট দিব না। আরে নবীর উম্মত, যদি কপালের মধ্যে লাগাইতে পারো রে, আমার আল্লাহ পাকের ওয়াদা, বান্দার খাসিয়ত গুনাহ গুনাহ আল্লাহ পাকের ওয়াদা গুনাহ গুনাহ মাফ করে দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন সেজদা লাগাইবে, সেজদার মধ্যে যাইয়া বান্দা যখন খালেস তওবা করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার তামাম জিন্দেগীর গুনাহ তো মাফ করে দিবই, আমি আল্লাহ বান্দার গুনাহ জায়গা গুনাহ নেক দিয়া পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ। এই কারণে আমরা কি শিখলাম আজকে এই মজমা থেকে, এই জলসা থেকে, এই বিশাল মাহফিল থেকে? আমরা খালেস তওবা করি, আয় আল্লাহ, আর জীবনে কোনোদিন গুনাহ করবো না, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না। আল্লাহ পাক আমাদের সকলকে তওবা বেশি বেশি করার তৌফিক দান করুক, গুনাহ বন্ধ করার তৌফিক দান করুক।